পাপা দেখছো এখানে কোথায় আইছো?
আমি
কুল গাছ না এখানে?
কই
আসো, দেখো কুল, চলো চলো। দেখছো কত কুল হইছে এখানে।
কই
এইখানে নেন, এখানে নিয়ে ওই পাশে পার হন। তুল গাছ, এই যে দেখো কুল গাছ।
এই ভাষায় সব
যাও যাও, দেখো দাদিরা কোথায় চলে গেছে, যাও। এখানে এখানে অনেক কুল গাছ, সবাই কুল পাড়তেছে। এই দেখো একটা পাইছি, এই যে একটা পালাম, সেটা হলো ছিঁড়লাম গাছ থেকে। হ্যাঁ কুল,
কই দাও
আর একটা কুল দেবো, ওই বিটা গিয়ে বলো তাইলে দেবে না, আমি কোথায় কুল পাবো? দাও এটা আমি খাই, ওকে?
না
কেন ব্যথা দেবে? ওরে আল্লাহ, কুল খেলে নাকি ব্যথা দেবে, ও বলে ব্যথা দেবে।
এরকম হয় না। দেখো তোমার জন্য দুটো সেগি নিছে।
আরে হয়েছে।
আর এখানে পাঁচ আছে নিয়ে ওই তলে দুটো একটা থাকবে তাহলে।
হুম হুম। ও কোথায় যায় বেঁধে গেছে। আস্তে সব কুল গাছ কেটে দিচ্ছে চারিপাশে। তুমি যে যাও না আর, ও যা পায় তাই উঠায়। আসো, ঘাড়ে পরে পড়বে। ওই দেখো দিন কোথায় তাই দেখো গে। ওই এই চলে গেল, দেখো দাদিরা সবাই চলে গেল। পাপা সব একাকার হয়ে গেছে কুল গাছ।
সকালবেলা দেখছি কাটা বলো লেবু গাছে।
পাপা পড়ে যেও না যেন।